চল ভালো।
কি দিনের বেলা কয়েল ধরেছো কেন তোমরা?
খাউন কম না, খাউন কম।
এই সব খুলে ফেলছো কেন? সব খুলে ফেলছো যে,
গরমে
যে গরম তোমাদের। ছোটবেলায় এরকম গুদাম বানায় আমরা থাকছি।
আমি
এখানে একটা পাখি দেখলাম কিচকিচ করতে।
আমি এমন
বন্ধ কর, বন্ধ কর।
তো বিনাপাড়া যখন যাচ্ছিলাম দেখি এইখানে কিছু লোক পুকুর সেচতেছে। মানে একটু পুকুর সেচতে দেখতে যাচ্ছি। সূর্য প্রায় ডোবা ডোবা ভাব হয়ে গেছে, কিন্তু শিশির এইখানে এত বড় পুকুর ছিল এটা তো এর আগে আমি দেখি নাই।
হুম,
অনেক বড় পুকুর তো।
মাটি কাটছে,
এই এটা কি মোটর দিয়ে সেচতেছে নাকি?
টাইম কই দিল?
চল ভালো।
কি দিনের বেলা কয়েল ধরেছো কেন তোমরা?
মশা লাগতেছে।
দিনের বেলায় মশা না মাছি লাগে?
এখন দাব দিয়ে বন্ধ হয়ে যাও।
আচ্ছা, এটা কি তোমরা কি মোটর দিয়ে সেচতেছো এটা?
হ্যাঁ,
এর আগে তো শ্যালো মেশিন দিয়ে সবাই সেচতে দেখতাম,
শ্যালো তেল লাগে আর এটা কারেন্ট হইতেছে।
কারেন্ট দিয়ে হচ্ছে না।
হ্যাঁ, শ্যালো মেশিনের সমানই পানি ওঠে।
এখানে কি বর্ষার মাছ না মাছ ছাড়ছো?
বর্ষার মাছ আছে, মাছও ছেড়ছে।
হুম।
পুকুর কার এটা?
এটা মিলনের।
এ পাশের এ পুকুর কার এটা?
এটা ওডন আমাকারে
ওটা থেকে মাছ ছাড়ছো না? পানি তো অনেক পরিষ্কার পরিষ্কার মনে হচ্ছে।
ওটোতে মাছ ছাড়া এ রে পুরো পানি দিছে। এটা মাছ মাছ মানে ওটার পানি এটা দেবো।
তো এই পানি আবার ওটা দিচ্ছ?
শিশির, এইখানে এত সুন্দর একটা পুকুর আছে, এটা তো জানি না। একদিন গোসল করতে আসা যেত। তোর মাছ ধরবে কখন? থেকে এই বাড়ির ছবি দিছিলিস না?
হুম।
বাড়িটা তো আসলে সুন্দর।
কোন ফাইভ স্টার ছবি তোলো?
তোরে
না, এই তো বাড়ির আমি বলি
এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে তো।
সিনেমাটিক দিবে না এটা।
ট্রেন আসছে, ট্রেনে ধরেন একটা করেন, ট্রেন বের হওয়া যাবে, ট্রেন বের হবে। দেখতে পারেন না, বন্ধ করেন, বন্ধ করেন।
পানি তো ভালোই প্রেশার মনে হচ্ছে, অনেক সময় লাগবে। ছোটবেলায় এরকম গুদাম বানায় আমরা থাকছি। এখানে একটা পাখি দেখলাম, কিছু এত বড় পানি, ওরে বাবা, এত বড়, বিশাল তো। বাহ।
রান্না করে দেখেন না তো।
আচ্ছা, তোমাদের এখানে মাছ পাওয়া যাচ্ছে কেমন?
ভালোই। খাউন কম না, খাউন কম।
এইসব খুলে ফেলছো কেন? সব খুলে ফেলছো যে?
গরমে
যে গরম তোমাদের।
সেটারে গরম হয়েছে। হ্যাঁ বেটে।
বেশ, তার খোলা আছে কিছু,
টেপ ধরেন না, শর্ট করবেন।
টেপে যান।
অনেকে।
2.5।